হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এই ভিডিওটা ছিল ঈদের পর দিন। তো ঈদের দিন আমার মা পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিল। সেই নিউজটা পাওয়ার পর সবার তো মন খারাপ হয়ে গিয়েছে। ঈদের দিন তো আমাদের আর একদমই ভালো লাগছিল না। তারপর আমার মাকে ঝটপট করে ডক্টরের কাছে আনা হয়েছে। ওখানে এক্সরে পর শুনতে পেলাম যে তেমন কোনো কিছু হয়নি, একটু রেস্ট নিলে ভালো হয়ে যাবে। সেই আনন্দে তো আমি আর আমার বোনরা মানে অনেক খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া করে। তারপর বোনের বাসায় যাচ্ছিলাম, ছোটো বোনের বাসায়, যে মায়ের কিছু কাপড় আনতে হবে। তারপর আমার ছোট বোন আর বোনের হাজবেন্ড বলতেছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের বাসায় চলে এসে আমাদের সঙ্গে নাস্তা করেন, তারপর দুপুরে খেয়ে আমরা একসঙ্গে সবাই হসপিটালে যাব। ঈদের ছুটিতে রাস্তা এত ফাঁকা থাকে যে কোথাও যেতে বেশিক্ষণ সময় লাগে না। তো কিছুক্ষণের মধ্যেই বোনের বাসায় পৌঁছে গেলাম।
ঈদ মুবারক,
কি অবস্থা সাফা?
ঈদ মুবারক,
তোমরা গরু নাকি খাই ফেলতেছো তোমরা?
ঈদ মোবারক আপা, কেমন আছেন?
হ্যাঁ ঈদ মুবারক।
কই তোমার ও মাই গড,
আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। এত লাইট কম,
গরু গরু খাওয়া লাইতেছে।
আরে খোদা, বলে এখন আর সালাম করে না কেউ।
কি করবো?
না, এখন করি আমি সবসময়।
না, সালাম করে তো আমি পাতাম
আমি বাকি কেন? বাকি কেন?
আপারটা বাদ গেল কেন?
I high high রে, আমারও আমারও করতে গো আল্লাহ গো।
হ্যাঁ ঠিকই তো, আমার বাদ দিয়ে লাভ নেই।
সালাম শুরু করে দিছে সবাই।
ওদের থেকে ছোট তো আমি তাইলে।
না তুমি করো।
না তুমি করো নাই, এখন দেখা হবে না।
এই যে সালামি,
এই যে আমি সবাইকে করতেছি।
হ্যাঁ দিয়ে দিছে, এখন আইতেছে সালাম। এই যে দেখো দেখো অবস্থা, এখন
দেখো যে
সেরকম টাইম গেছে, আসছে।
সালাম।
Thank you.
আল্লাহ আল্লাহ, একদম রেডি মুসা তো রেডি।
হুম হুম দিলে যাইনি আসে শালির বাসায় যাচ্ছি।
হ্যাঁ শালির বাসায় যাচ্ছি, সালাম করবে, সেজন্য মুসা একদম প্রস্তুত ছিল।
হ্যাঁ প্রস্তুত ছিল।
আল্লাহ, সাফাকে দিছো?
হ্যাঁ।
ও
না, সাফাকে দেইনি, ওর বাবা মার থেকে দিব।
তো সো
এই তো মাংস গরম করতেছি।
এই যে ময়না দেখাই যে আমরা যে পাতিল ভরে রান্না করি, আমার আসলে হয় না, দুজন মানুষ আর কেউ না থাকলে ওইভাবে এবার হয় না। আম্মা অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে হসপিটালে গেলাম, করছিলাম। আর এই যে এই যে পাতিল ভর্তি করে আমি ছোটোবেলা থেকে দেখি, সেইটা আমার বোন সবসময় করে। তারপরে ঝুরা মাংস করবে, সেটা আমাদেরকে দিবে। আমরা যখন বাইরে থাকতাম তখন ও পাঠায়, তোমার বাচ্চারা তো সবসময় বলে খালামুনির এই মাংসটা মজা। এই যে এখানে যে আরেক পাতিল রান্না হচ্ছে, দুই পাতিলে বসানো হয়েছে। আমরা ছোটবেলায় দেখতাম কোরবানির পর আমার মা এরকম তিন পাতিল বসায় দিত মাংস। তো ওই মাংসটা আমরা সবাই মজা করে খেতাম। তো সেই মাংসটা সফট হতো, তারপর ঝুরা মাংস হতো, আর লোহার কড়াইয়ের মধ্যে গরম করে মানে একদম ভাজা ভাজা করে দিত, সেটা যে কি মজা লাগতো। ওই স্বাদটা ময়নার কাছে খুঁজে পাই, মানে ও প্রতিবারই আমাদেরকে এরকম মাংস রেডি করে দিবে, তারপর বাইরেও পাঠাবে আমার বাচ্চাদের জন্য। তো ওই স্বাদটা এখনো খুঁজে পাই। এটা কি? এটা তো ওরে আল্লাহ, দেখাই এক পাতিলে কষাই রাখছে মাংস।
এটা কষানো মাংস। হ্যাঁ,
এই যে কি সুন্দর কালার যে হয়েছে না, যে আবার দেখাই, যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, টকটকে হয়েছে। কি গরুর মাংস দিয়ে চালের রুটি খাবো, চালের রুটি বানাইছে আমার বোন।
চালের।
এত মজার খাবার, একদম কোরবানির মাংস, ঝোল ঝোল মাংস একদম।
বসো ইয়ে মানিক, বসো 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 বসো
মানিক আসো। এই যে ময়নার সুইট পুডিং, স্পেশাল পুডিং, তারপর দুধ সেমাই, জর্দা সেমাই, তারপর একটু আমি সাফার জন্য কাস্টার্ড নিয়ে আসছি। এই যে স্পেশাল চালের রুটি, চালের রুটি বানানো তো অনেক কষ্ট, আর মাংস দিয়ে
এটা দুলাভাইয়ের জন্য স্পেশাল ভাবে বানানো হয়েছে।
চালের রুটি খাওয়ানো, দুলাভাইয়ের জন্য স্পেশাল চালের রুটি। বসো মানিক, বসো, তুমি বসো।
হ্যাঁ
সাফা খাবো না?
বসো।
হ্যাঁ, বুঝতেছি।
নিয়ে আসো ময়না।
তো এই রান্নাটাই মানে
মাথাটাকে চালে বিরত। হ্যাঁ, আমি ইয়ে করে নিই। তো জামাইদের খাওয়া শেষ, এখন জামাইরা ইয়ে খাচ্ছে, ডেজার্ট খাচ্ছে। মুসা মানে অলরেডি শুইতে চলে গেছে, আর মানিক খাচ্ছে। আর আমরা দুই বোন মিলে এখন এই চালের রুটি মাংস খাবো। ও নাস্তা খায় না, মানিক সবাই ওয়েট করতেছিল আমাদের জন্য যে একসঙ্গে খাবো। তা এখন চালের রুটির সাথে গরুর মাংস খাওয়া হবে। মানে কিছু বলবা?
মানে কি?
বলতে চাচ্ছি, কি বলতে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাজটার কথা।
ও
ধন্যবাদ আপা, আপনার এই সব চাইতে খুবই ভালো লাগে। আপনার হচ্ছে পুডিং আর হচ্ছে এই ডেজার্ট, এই দুইটা।
ওর অনেক অনেক প্রিয় পুডিং, এই যে বলতে নিয়েছিল, ওরা আমার হাতের পুডিং অনেক পছন্দ করে, আর এই কাস্টার্ডটা সবসময় অনেক অনেক প্রশংসা করে ও। তো এই জন্য এই তো একটা খাই। এই যে বাবা তেল, চালের রুটিটা আসলে অনেক মজা লাগে। গ্রামের বাড়িতে তো পিঠা, চালের রুটি এই ধরনের খাবারগুলো বেশি খায়। শহরে তো মানে ওরকমভাবে চালের রুটিটা সব বাসায় তৈরি করা হয় না। বিসমিল্লাহ।
হুম, আর দিও না, আল্লাহ আল্লাহ না, এত না।
হাড্ডি হাড্ডি।
হুম, অনেক মজা হয়েছে। কালারই দেখা যাচ্ছে, তাই না? কালারই বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। ঝাল ঝাল, খুবই মজা। হুম, লেবু দাও, আর সঙ্গে লেবু, মানে লেবু লাগবেই। আমার এক ফ্রেন্ড আছে লেবু পছন্দ করে না, আমরা অবাক হয়ে যাই। আমরা কিন্তু সব খাবারই লেবু খেতে পছন্দ করি, আর ময়না তো অনেক পছন্দ করে লেবু, মানে ওকে কেউ লেবু গিফট করার বেশি খুশি হয় না ময়না?
হুম,
ও এত পছন্দ, প্রতি খাবারের সঙ্গে লেবু চাই চাই। ও কোরবানিদের আগে অনেক করে লেবু কিনছে, বলে ওর লিস্টে ছিল যে লেবু বেশি কিনতে হবে,
দুই ডজন কিনছি।
দুই ডজন কিনছে। সবসময় লেবু ওর বাসায় থাকে।
বারান্দা বাগান তো ভালো হয়েছে, একটা মানি প্লান্ট লাগাও।
কি
মানি প্লান্ট লাগাও।
হ্যাঁ হ্যাঁ
ও বাগানে চাম্বেছে, তুমি শুয়ে গেছো? ও ময়না যে ব্যালকনিতে গেছে, গাছপালা দেখে আসছে, বলতেছে মানি প্ল্যান্ট লাগাইতে।
না, আমার বারান্দা দেখলাম অনেক গাছ লাগাইছে, সে একটা মানি প্লান্ট লাগায়, যত মানি প্লান্ট যত বড় হবে তত টাকা হবে।
মানি প্ল্যান্ট লাগাইলে কি টাকা বেশি হয়? তা- তত টাকা আসবে, তাহলে তুমি লাগাও না,
আপনি তাহলে এটা লাগাই দেন।
মানি প্লান্ট,
ওইখান থেকে ছিঁড়াই না ময়না লাগাবে।
হুম,
মানি প্লান্ট লাগাও।
ভালো তো।
দুলাতে টাকা ভাগ নেব।
আমার হাতে গাছই বাঁচে না, হয় না, মানে ময়নার হাতে হয়, সুমির হাতে হয় দেখি।
আমার নিচে সব পেঁপে গাছ।
হ্যাঁ, দেখছি কত পেঁপে।
পেঁপে লাগাইছো?
দেখছেন কতগুলো পেঁপে হয়েছে?
এটা যে ওই কোন পেঁপেটা, এটা দুলাভাই আনছিল, ওই বিচিটা, ওই যে ওই বন্ধু পাঠাইছিল না পাকা লম্বাটা,
হ্যাঁ তাই?
হ্যাঁ,
ও তাই লাগাইছো, হয়েছে গাছ?
ওই বিচি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখবো।
অনেক গাছ হয়েছে।
অনেকগুলো গাছ এখন।
মাশাল্লাহ,
আমি কোনটা যে বড় হবে আল্লাহ জানে।
যাক আল্লাহ যেটা ভাগ্যে রাখা হবে। খাওয়াটা শেষ করে নিয়ে তারপর ময়নার ব্যালকনির বাগানে যাব। মানে
আচ্ছা, আমি
এত মজা হয়েছে মাশাল্লাহ, নিজের বোন বোন বলে প্রশংসা করতেছি না, মানে অনেক মজা।
আরে কালকে একটা ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে এমন টেনশন, খালি কপালের ঘুম আসে।
মানে আপনারা যদি খেতে পারতেন বুঝতে পারতেন, ঝাল ঝাল একদম স্পাইসি, গরমের মধ্যে কোরবানির মধ্যে চালের রুটি, ফ্যান চলতেছে, মানে আসলে অসম্ভব গরম, গরমে গরম খাবার।
একটা কাটাইছি দাঁতে, সারাদিন আমি চোখে যন্ত্রণা হচ্ছে।
আর সবসময় কোরবানি দিয়ে দেখা যায় যে গরম থাকে, সেই কারণে মানে সবাই খেয়ে দিয়ে আরাম পায় না।
তাহলে এক কাজ করো তোমরা, ড্রাইভারের খাওয়ায় চলো আমরা হসপিটালে যাই, একটু ঘুরে আসি।
হুম, আজকে ময়নার বাসায় আমার বোন মা সবাই থাকার কথা ছিল, কেউ আসতে পারে নাই। হঠাৎ করে মা স্লিপ করছে, পায়ে ব্যথা পাইছে, সেই জন্য সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। তো ময়না সকাল থেকে আর মানিক বলতেছিল আসেন একটু আমাদের সাথে নাস্তা করেন, নাস্তা খেয়ে দেখে মাকে দেখতে যাব। তো সবাই দোয়া করবেন।
ওই মানিক চলে আসছে আর দিতে, আমি কত খাবো বলে ময়না দিছে খাইছে না, এখন আমি দেই। কি অবস্থা,
সাথে লেবু নেন, মজা লাগে।
সাথে লেবু নিচ্ছি খাচ্ছি। Thank you,
লেবু নেন।
thank you Moyna, Manik. আসলে অনেক মানে কোরবানির স্বাদটা পেলাম।
এই মজাটা আবার দুই তিন দিন পরে আর থাকে না।
না, এটা এক ধরনের টেস্ট।
এটা
প্রথম জালের একটা টেস্ট, দ্বিতীয় জাল দেওয়া হবে ওইটা আলাদা টেস্ট, তৃতীয় জালে তো একদম সুন্দর ঝুরঝুরে মাংস হয়। যারা বেশি করে রান্না করে তারা জানে, আর যারা ঝুরা মাংস পছন্দ করে তাদেরই মানে এই টেস্ট ওরা জানে। সবাই কিন্তু আসলে এই টেস্টটা নিতে জানে না, ফ্রিজে রেখে অল্প অল্প করে রান্না করে।
আবার আবার ঝুরা মাংস,
তো অ্যাকচুয়ালি কোরবানির মাংসটা বেশি করে রান্না করলে স্বাদ, এটা আল্লাহর রহমত থাকে, একদম ডিফারেন্ট একটা টেস্ট হয়, তাই না?
হুম, আবার ঝুরা মাংসটা আবার অনেকে আবার পছন্দ করে না, কারণ মাংস বেশি লাগে, মাংস বেশি লাগে, মাংস বেশি লাগে,
অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের অনেক প্রিয়। ও বেশি লাগে, হ্যাঁ, ভেঙে অনেক মাংস একসাথে জাল দিয়ে রান্না করতে করতে কিন্তু ঝুরা মাংস হয়, সেই কারণে অনেকে মানে ঝুরাটা করে না। কিন্তু আগে তো আসলে ওরকমভাবে সবার ফ্রিজ ছিল না, হাতে গোনা কয়েকজনের ছিল, অনেক অনেক আগের কথা বলতেছি।
ঝুরা মাংস অনেক
সেই কারণে কিন্তু রান্নাটা করে ফেলতো। আবার অনেকে মাংসের শুটকিও কিন্তু রান্না করে, মানে শুটকি তৈরি কি শুকায় ময়না, আমি জানিও না, শুটকি দেখতাম বড় খালা করতো, শুটকি শুকায় না, শুকায় রেখে দেয়, ওইটা
শুকা শুকা।
মানে আগে তো ফ্রিজ ছিল না এই জন্য।
আমার শাশুড়ি করতো, ফ্রিজ যে ছিল না সে কারণে বলতেছে যে এইভাবে করে রেখে দিত, সারা বছর ধরে খেত। আর ইয়ে যে রান্নাটা, এই যে আজকে যে খাচ্ছি, এই টেস্টটা কিন্তু অনেকে এখন পায় না, যেটা সত্য কথা। সবাই একটু করে রান্না করে ফ্রিজে রেখে দেয়, আবার একটু একটু করে বের করে রান্না করে খায়, তো সেইটার টেস্ট কিন্তু আপনি পাবেন না। আর সারা বছর যে মাংস কিনে যেভাবে খান ওইভাবেই, সেই কারণে আপনারা এইভাবে খেয়ে দেখবেন। আর আগের প্রচলনটাই ভালো ছিল, তা আমাদের মুখে তো সেই টেস্টটা লেগে আছে, এই টেস্টটা না পেলে আমাদের মনে হয় যে কুরবানির মাংস খেয়ে কোনো স্বাদ পেলাম না। তা আজকে ময়নার বাসায় এসে একদম কমপ্লিটলি একটা স্বাদ মানে নিতে পারলাম আর কি, খেয়ে অনেক মজা পেলাম। তবে আমাদের মনটা আসলে খারাপ, মা থাকলে ভাই বোনরা সবাই যদি থাকতাম একসঙ্গে বেশি ভালো লাগতো। এই যে ঘুমাচ্ছে, ঈদের ছুটিতে বেশিরভাগ সবাই এরকম খাওয়া দাওয়া করে ঘুমায়। এই যে ময়নার বাগানে গাছপালা, এই যে পেঁপে গাছ বিচি লাগাইছি, দেখেন কত সুন্দর হচ্ছে। ভালো লাগে গাছপালা, আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার হাতে তেমন হয় না। আর যে পাশে একটু খোলামেলা দেখে বাতাস আছে, বিল্ডিংগুলো হয়ে গেলে আর বাতাস থাকবে না। এ পাশে তো বন্ধ, এইদিকে যেখানেও গাছ আছে।
তো ময়না আমের মোরব্বা বানিয়েছে, সেটা আমাকে খেতে দিল যে খেয়ে দেখো। আর দুপুরের খাবার রেডি করছে। আর আমার হাজব্যান্ড একদিকে ঘুমাচ্ছে, আরেকদিকে ওর হাজব্যান্ড ঘুমাচ্ছে। তা আমের মোরব্বাটা এত মজা হয়েছে, বসে বসে খাচ্ছি। তারপর ভাবলাম যে ওর আরেকটা ব্যালকনিতে আছে, সেখানে একটু যাই। এত মানে একটু গরম লাগে যে মনে হয় যে ঘুরে বেড়ালেই ভালো লাগে। এই যে দেখেন, এই যে মাংস রান্না করে এরকম ফ্যানের নিচে রেখে দিতে হয়, তারপর আবার দেখা যায় ঘন্টা পাঁচেক পরে আবার গরম করতে হয়, এত গরম নয়তো নষ্ট হয়ে যাবে। তো ব্যালকনিতে আসলে ভালো লাগে। ময়নার বাসার এই পাশে এখনও ফাঁকা আছে, আসলে দেখা যায় যে মানে সুন্দর বাতাস পাওয়া যায়। তবে ইদানিং এত গরম, গরমের কারণে মানে অস্থির লাগে সবারই, মানে একটু বাতাস পেলেই মনে হয় যে অনেক শান্তি। তো একটু বাতাস এসে দেখা যায় আবার একদম স্তব্ধ হয়ে থাকে।
ওই যে উঠে গেছে আরেকজন, ময়না চা দিছে, চা খাচ্ছে।
এসি লাগাই দিছে তোমার বোন।
হ্যাঁ, মাথার উপরে ফ্যানও ফ্যানও ফিট করে দিছে যাতে তার কোনো কষ্ট না হয়। দেখা যায় না তোমাকে, গ্রিলের জন্য দেখা যায় না।
বারান্দা এসি সিস্টেম, বারান্দা এসি।
আল্লাহ, এই হলো অবস্থা।
দুলাভাই হাই।
এই যে ময়না, তুমি আসো, সে চলে যায়।
হ্যাঁ, বারান্দা এসি সিস্টেম,
এই যে এখন দেখা যায় তোমাদেরকে। মানিক কই?
AC system,
ওই যে দুইজনে মিলে ঠান্ডা বাতাস খাচ্ছে আর চা খাচ্ছে।
এসি লাগাই দিছে বারান্দায়।
এই যে এখন দেখা যাচ্ছে, এখন তোমাদেরকে দেখা যাচ্ছিল না।
কই ফুল?
আল্লাহ, ফুল ফুল।
সন্ধ্যা মালতী নিবা?
সন্ধ্যা মালতী না, তোমার শালিকে দাও, শালিকে দাও।
নিয়ে যাও।
এইভাবে দিতে কিভাবে নিব? আল্লাহ, গরমে অবস্থা খারাপ এক একজনের।
মানিক আর মুসা ঘুম থেকে উঠে গেছে, তারপর ব্যালকনিতে বসে চা খেলো। ময়না আবার ফ্যান ফিট করে দিচ্ছে যাতে ওর দুলাভাইয়ের একদম আরাম লাগে। তারপর এদিকে ময়না দুপুরের জন্য খাবার রেডি করতেছে, মাংস আর মাংস, গরু মাংস গরম করতেছে লোহার কড়ার মধ্যে, আর এদিকে মাংসের কাবাব বানিয়েছে, ভাজতেছে আর বানাচ্ছে। তারপর আমরা তো এখন দুপুরে খাবার খাবো, তো হঠাৎ করে আমার ভাই আসছে। ভাইয়ের সঙ্গে আমার আপার কথা হয়েছে যে মার আবার এক্স রে করছে, তা এখন মানে ধরা পড়ছে যে মায়ের হিপে পাশে একটু হাড্ডি ফ্র্যাকচার হয়েছে। তো শুনে তো আমাদের মনটা এত খারাপ হয়ে গেছে যে আনন্দ করতে করতে ছোটো বোনের বাসায় আসলাম, মজা করলাম, তারপর এখন আবার একটা ব্যাড নিউজ পেলাম, সবারই মনটা অনেক খারাপ। এখন তাড়াহুড়া করে যাব, ময়না ঝটপট করে খাবার দিয়ে দিচ্ছে। এখন আর আমাদের ভালো লাগতেছে না। আসলে আনন্দের মাঝে যখন মানে কষ্টের খবর পাওয়া যায়, সেটা যে কত কষ্টের, মানে এটা আসলে যার পরিস্থিতি যখন আসে সেই মানে বুঝতে পারবে। তো অনেক খুশি হয়ে গেছিলাম আমরা যে আলহামদুলিল্লাহ মা সুস্থ আছে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তো এখন সবারই মন খারাপ। এই তো ঝটপট করে খেয়ে আমরা এক্ষুনি হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আবারও দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।